কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে বা কোরবানি কোনো ক্ষতি হবে অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না সরি বলে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষিদ্ধ হবে কিনা ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনীয়ন করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কুর্বানী কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কুর্বানী পশু কেনার সময় আহ বা কেনা পথ এটা কার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছে এই বিষয়গুলো যদি কুরিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে ক্রবান বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কুরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা শোন না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতাকাবিন ও মুখোমুখি সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতাকাবাল আল্লাহ ইকামার পক্ষ থেকে আপনি কবুল করেন কামা তাকাবাল তামিন খাইল ইব্রাহিম ও হাবিব ইকাম সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খালিদ ইব্রাহিম সুলাম একটা আপনার খালিদ মোহাম্মদ সাল্লাহাম এটা ঠিক একইভাবে আমার কোরবানি কবুল করতে হয় বলা শুননা বাংলা কেউ করতে তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে ইনশাল্লাহ কোরবানি হয়ে যাবে তবে উচ্চারণ করাটা উত্তম তবে সেটা কোরবানি করার পর পশু জবাই করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন কাগজ নিয়ে এই সমস্ত নাম জপার চেষ্টা করা হয় কোরবানি পশু জবাই করার পর কাজটা জবাই করার পর পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত কোরবানি পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে করা জরুরি নয় আমরা কোরবানি গ্রস্ত আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত করবো মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দেবো যারা চায় তাদেরকে দেবো সব ধরনের আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু দান করলেন কিছু আত্মীয় স্বজন অন্য অন্যদেরকে দিলেন কিছু গরিব মানুষকে দান করলেন তো এইভাবে করতে পারলে সেটা উত্তম হয় আমি যদি আপনি একেবারে একজাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করে তাতে পরিমাণে কোনো অসুবিধা হবে না এটা হলো উত্তম অন্তর বা করতে পারলে ভালো না করতে পারলে অসুবিধা হবে না আসলে কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা অনেক কিছু না জানার কারণে কিন্তু আহ নানা বিধ জটিলতার মধ্যে ভুগি রহুল আমি লিখেছেন অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না শরীয়ত কি বলে বাইরুল আমিন কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবে করা যাবে না এটি আমাদের নিচক নিচক ধারণা এটা আসলে কোনো নির্দেশনা নয় নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানির পশু যেরকম জবা করা যাবে তো চাইলে হাঁস মুরগিও জবে করতে পারবেন কোনো অসুবিধা নেই সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই

নাই এমন তো অবস্থা আপনি ঋণ করে নেই করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন এটি হতে পারে এটা রসুল্লাহাম তা সাহাই রাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বনে থাকে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা পরিশোধ করতে পারবো সে আস্থা এখন থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নিয়ে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টি তার কোনো উপায় নেই তিনি নিঃসকি তথাকথিত আল্লাহর করে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়ার মতো অসুবিধা মোটেই নাই এরকম কি কথা জায়জ হবে না কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি তার পারিশ্রমিক আপনি না দেন তাহলে আপনি গুণাকার হবেন তবে কোরবানি হয়ে যাবে হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই কোরবানি নিষুদ্ধ হয়ে যাবে কোরবানির পশুর যদি আপনি কেটে থাকেন সে ঠিক থাকে কোরবানি হয়ে যাবে বাট আহ কোরবানি যিনি করেছেন জবে করেছেন সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এবং বান্দার হক নষ্টকারী হিসাবে বিবেচিত হবেন একজন মানুষ তিনি যার চুরি কিনেছেন চুরি দিয়েছেন এবং জবে এটা জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গুণাগার হবেন এবং দায়ী থাকবেন হ্যাঁ লিখেছেন কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোষ্ঠ দেওয়া যাবে কিনা কোরবানি পশু তিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসাবে কোরবানের পশুর কোনো কিছু কে পারিশ্রমিক হিসাবে দেন তাহলে পরিষ্কার ভাবে যেন তিনি কোরবানির পশুর কোস্ত বা তার পায়া তার মাথা কোনো কিছুই যেন কষাইকে না দেন কারণ কষাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন আর কোরবানি পশুর গোষ্ঠ যদি দেন তারা সেটা বিক্রি করার মতোই হয়ে যায় কোরবানি পশুর গোষ্ঠকে কারোর শ্রম নিয়ে পারিশ্রমিক দিলেন মানে হলো যেমন যেন বিক্রি করলেন কোরবানি পশু বিক্রি করা যেরকম কোরবানি কর্তার জন্য চায়জ নাই যাকে কোরবানি গোষ্ঠ দিয়ে দিয়েছেন তিনি এবার গোষ্ঠ আমি বিক্রি করলে তার ব্যাপার তার জন্য চায়জ আছে ঠিক একইভাবে কোরবানি পশুর কষাই কিংবা জবেকারী এরকম কাউকে কোরবানি পশুর গোষ্ঠ বা কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় না হ্যাঁ গরিব হিসাবে অন্য দশজনকে যেরকম দিয়ে থাকেন সে পরিমাণ তাদেরকে দিলে সেটি জায়েজ হতে পারে আপনি লিখেছেন কোরবানি পশু জবাইকারী পারিশ্রমিক দেওয়া যাবে কিনা কোরবানি পশু জবাই করা তো ইবাদত আর ইবাদত করতে পারিশ্রমিক নেওয়া যায় না বিষয়টা ব্যাখ্যা করে সন্ধ্যা করবেন ভাই আলিয়াসগর খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া যায় আছে এবং বৈধ কাজ কোরবানি করা এবাদত সেটা আপনার জন্য যিনি জবাই করে দিচ্ছেন তিনি আপনার এবাদতে আপনার সহযোগিতা করছেন ধরুন আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়ার জন্য আপনি জানামাজ কিনবেন তো যিনি জানামাজ আপনার কাছে ভিক করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না তিনি ব্যবসা করছেন আপনি তার কাছ থেকে জানামাজ নিয়ে সলাত করবেন এখন ইবাদতের কাজে কেনাবেচা করা টাকা ব্যবসা করা যায় হবে না এরকম কিন্তু আপনি বলেন না ঠিক একই ভাবে আপনার পশু জবে করাটা আপনার কর্তব্য আপনার পশু আপনি জবাই করতে পারছেন না বা আপনাকে সহায়তা নিচ্ছেন তিনি করে দিচ্ছেন তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে এখানে ব্যাপারটা এরকম না যে আপনার এই বাদতটা সে করে দিচ্ছে আপনার টাকা এখানে আর্থিক বাদত বলা তো এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন আপনি আপনার টাকা করছেন তিনি শুধুমাত্র সেটা সম্পাদন করে দিচ্ছেন সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ এখন আপনি টাকা দিচ্ছেন আরেকজন সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টারি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন তো তার সেই টাকা নেওয়া যায় জায়েজ ঠিক কিভাবে কোরবানের পশু যিনি জবে করেছেন তারপরে শ্রমিক নেওয়া যায় তবে কোরবানির পশু যদি জবে করেছেন তাকে গোল কল্লা দেওয়া বা জবে করেছেন সেই কারণে তাকে কোরবানির পশুর কোনো কিছু দেওয়া না যায় কারণ পারিশ্রমিক হিসাবে না তবে তাকে আপনি এমনিতে অন্য গরিব বা অন্য প্রিয় জনদেরকে যেরকম দেন তারই অংশ হিসাবে তাকে যদি দেন তাহলে সেটা হতে পারে এরপর প্রশ্ন হলো যে নিজের কোরবানি নিজে করা উত্তম আমি জানতে চাই সৈন্য তরিকায় কিভাবে নিজের কোরবানি যে করতে পারি কুরবানি করার নিয়ম কি এটা আমরা অনেকে জানি না এবং না জানার কারণে আমাদের মধ্যে কুরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা মূলত কুরবানি করা খুব সহজ একটা কাজ এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কুরবানি জে হাতে করা উত্তম বিশেষ করে একটা পশু আপনি নিজে যদি পালন করেন কিংবা কিনে নিয়ে এসে আদর যত্ন করে পালন আপনি লালন পালন করেন দুচার দিন বাদতে গেলেও এরপরই পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলো কষ্ট লাগা কাজ করবে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে কুরবানি আসলে আমাদের কি ত্যাগের শিক্ষা দেয় এবং সেক্রিফাইস শিক্ষা দেয় আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো সেই জিনিসটা কোরআন কোরবানি আমাদেরকে শেখায় তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভোগী সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয় এ নিয়ে আমাদের এক ভয় আছে এই ভয়টা দূর করে দিতে চাই আমরা এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে প্রথমত আপনি কোরবানির পশুকে পশুর দিকে আপনি শোয়ালেন

এবং পশুর যে খাদ্য নালী এবং শ্বাস নালী আছে মোটা মোটা দুইটা নালি এগুলো যেন কাটা যায় এবং দুই পাশে সরু বা চিকন নালি আছে সেগুলো যেন কাটা যায় তাহলে এই নালীগুলো কাটা গেলে আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল সাধারণত কোরবানের পশু সময় পর কোরবানের পশুর যে কান এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোড়াটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে মানে হাট দিয়ে পড়ে নরম জায়গা দেখে হাত দিয়ে ধরে বিছন্ন সুরিচারণ করা যেতে পারে এবং সুরিচারণ দেখাই যাবে যে গেছে একটা একটা করে পরিষ্কার দেখা যাবে অতএব এই আহ খাদ্য এবং নালী খাদ্য নালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে বিছানাল্লা করে ফেলবে কোরবানি করার পর সেটা নিজের পকে গোল করবে নালাইনার তরফ থেকে গোল করেন

এবং এই নালিগুলো কাটারা নিশ্চিত করলেন বিস্মিল্লাভে করলেন যথেষ্ট হয়ে গেল কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে হিংসা আল্লাহ